বাগডোগরা বিমানবন্দরে নেমে দিনহাটা যাওয়ার পথে মাথাভাঙায় বিশ্রামের জন্য এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রসঙ্গত উল্লেখ্য যে গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে কেন্দ্রীয় মন্ত্রী এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নিশীথ প্রামাণিক এবং উদয়ন গুহর সংঘর্ষে রণক্ষেত্র হয়ে ওঠে দিনহাটা এলাকা। তারপরই দিনহাটা সফরে আসার কথা রাজ্যপাল সিভি আনন্দ বোসের এবং তারপরই আজ তিনি কলকাতা বিমানবন্দর থেকে বাগডোগরা বিমানবন্দরে এসে নেমে স্থলপথে দিনহাটার উদ্দেশ্যে রওনা দেন এবং মাথাভাঙা এসে বিশ্রামের জন্য মাথাভাঙার একটি বেসরকারি লজে ওঠেন। সেখানে এসে দেখা করেন শীতলকুচির বিজেপি বিধায়ক বরেন চন্দ্র বর্মন। বিধায়ক বলেন, তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করে সৌজন্য সাক্ষাৎ করলেন, পাশাপাশি শীতলকুচি এবং দিনহাটার বিষয় নিয়েও রাজ্যপালের সঙ্গে কথা বললেন।
Let's see Cooch Behar.
Sir, Cooch Behar যে
সকলে জানেন, কালকে গতকাল যে ঘটনা ঘটিয়েছে আর দিনহাটাতে যে ঘটনা ঘটিয়েছে, এই ব্যাপারের পরিপ্রেক্ষিতে তিনি দিনহাটা এসছেন দেখার জন্য। দিনহাটাতে ল অ্যান্ড অর্ডার বলে যে কিছু নেই। কালকে আমাদের মাননীয় নিশীথ প্রামাণিকের গাড়িতে, আমাদের জেলা সভাপতির গাড়িতে যেভাবে চড়া হয়েছে, আক্রমণ হয়েছে, আজকে তারা পুলিশ প্রশাসন যেভাবে দলদাসের মতো কাজ করছে, তার ফলেতেই কালকের এই ঘটনা ঘটেছে। কালকে সেই কনভয়ের উপর আক্রমণ। আমরা কালকে কুচবিহারেতে মরাপাড়া চৌপথিতে বিক্ষোভ দেখিয়েছি, অবস্থান বিক্ষোভ, আমরা ধিক্কার জানিয়েছি। আজকেও এসপি অফিস ঘেরাও হলো। আমরা সবিস্তারে এসব বললাম। আর এই ঘটনাগুলোকেই দেখার জন্য, দেখভাল করবার জন্যে, ল অ্যান্ড অর্ডার যাতে ঠিকঠাক চলে, মানুষ যাতে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, এজন্যই হয়তো আমাদের সম্মানীয় রাজ্যপাল, গভর্নর, অনারেবল গভর্নর আজকে কুচবিহারে এসেছেন।
আপনার সঙ্গে কি কথা হলো ওনার?
আমাকে জিজ্ঞাসা করেছেন যে আপনি কেমন আছেন। আমিও আবার জিজ্ঞাসা করেছি আপনি কেমন আছেন। উনি বললেন যে হ্যাঁ, ভেরি ফাইন। আমি শীতলকুচির পরিস্থিতি জানিয়েছি, আমাদের শীতলকুচিতে কী হয়েছে, 2021 সালে নির্বাচনের পরে যে এখানে ভায়োলেন্স, সে কথা বলা হয়েছে। এখনও ল অ্যান্ড অর্ডার বলে এখানে কিছু নেই। এখানে যে সরকারটা আছে, সম্পূর্ণ পুলিশ প্রশাসন তৃণমূলের হয়ে কাজ করছে, এইটুকু আমি জানিয়েছি।
গতকালের কোনো ঘটনা কি তার কাছে তুলে ধরলেন?
হ্যাঁ, অবশ্যই বললাম তো যে গতকাল যে ঘটনা ঘটিয়েছে দিনহাটাতে, আর সেখানেও তিনি যাবেন, বললেন হ্যাঁ আমি যাব, দিনহাটা যাচ্ছি।
ঠিক আছে, thank.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।